আমরা যারা সামাজিকভাবে চলি এবং যারা রাজনীতি করি, আমরা কিছু কিছু মানুষ আছে বসন্তের কুকিল, কি ভাই বসন্তের কুকিল, আমরা 12 মাস রাজনীতি করি। আমাদের প্রাণপ্রিয় নেতা আজকে যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত, হবিগঞ্জের মাটি ও মানুষের নেতা, বিএনপি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, হবিগঞ্জ জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জেলে থেকেও যিনি বিপুল ভোটে নির্বাচিত হয়েছিলেন, গৌস ভাই। গৌস ভাই, গৌস ভাই 12 মাসে এক মাস রাজনীতি করেন না, 12 মাসের 12 মাস রাজনীতি করেন। আর গৌস ভাইয়ের কর্মী মিজান 12 মাসের 12 মাস রাজনীতি করে। বসন্তের কুকিলরা যখন সুসময় আসে তখনই বসন্তের কুকিলরা কি করে? কুহু কুহু করে আসে ফায়দা নেওয়ার জন্য। আর যারা দলের নিবেদিত তারা 12 মাসের 12 মাস রাজনীতি করে। তাই সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।